বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর এই জমিনে আপনাদেরকে সাথে নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গড়তে চায়। কেন গড়তে চায়? বিগত তিপ্পান্ন বছর আমাদের এই দেশটা যারা চালাইছেন তারা কেউ এই দেশ থেকে দুর্নীতি বন্ধ করতে পারেন নাই, চুরি ডাকাতি লুণ্ঠন বন্ধ করতে পারেন নাই, নারী নির্যাতন বন্ধ করতে পারেন নাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী মনে করে ধর্ম যার যার, দেশটা আমাদের সবার। এই দেশটাকে সুন্দরভাবে গড়তে গেলে সেটা গড়তে হবে আল্লাহর দেওয়া নিয়মে। আল্লাহর নিয়মের বাইরে যারা এতদিন দেশ চালাইছেন তারা কেউ এই দেশে শান্তি প্রতিষ্ঠিত করতে পারেন নাই। খুন, মানুষ খুন, যৌতুক বন্ধ হয় নাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি আলোকিত সমাজ গড়তে চায়, দুর্নীতিমুক্ত সমাজ গড়তে চায়, বসবাস উপযোগী একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে চায়। কিন্তু চোরেরা যেমন চায় না বাড়িওয়ালা জেগে থাক, অন্য দলগুলোও চায় না জামাত ইসলামী ক্ষমতায় যাক। এবার একটা সুযোগ এসেছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশটাকে একটি সুশৃঙ্খল জনবান্ধব দেশ হিসেবে গড়তে চায়। আপনারা তিপ্পান্ন বছর বিভিন্ন দলকে দেখেছেন, এবারে সিদ্ধান্ত গ্রহণ করুন, আমরা কারো কাছ থেকে টাকা পয়সা, বিড়ি, চা, বিস্কিট কিচ্ছু খাবো না, গ্রহণ করব না। আমরা একটা বার ইসলামী দলকে দেখব। এই সিদ্ধান্ত কি নিতে রাজি আছেন আপনারা? এই সিদ্ধান্ত আপনারা নিবেন? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলেই যেমন আল্লাহর দেওয়া বৃষ্টির পানি, সূর্যের তাপ, অক্সিজেন আমরা সবাই সমান পাই, আল্লাহর দেওয়া বিধানে ইসলামী দলেও আমরা শান্তি পাব। একটা বার ইসলামী দলকে, বাংলাদেশ জামাত ইসলামীকে আপনারা পরীক্ষা করে দেখবেন। আমি যুবকদেরকে উদাত্ত আহ্বান জানাবো, এই যুবকেরাই দেশের পট পরিবর্তন করেছে। এই যুবকদেরকে বলবো, এই যুবকেরা যদি একটি বার ইসলামের জন্য মাঠে নামেন, তাহলে ইসলাম এই জমিনে চালু হতে সময় লাগবে না। আমি যুবকদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি জানাচ্ছি সবাইকে দেখা শেষ, আল কোরআনের বাংলাদেশ। সবাইকে দেখা শেষ, জামাত ইসলামীর বাংলাদেশ। আমরা আল্লাহর আইন সৎলোকের শাসন প্রতিষ্ঠার জন্য সকলে হাতে হাত কাঁধে কাঁধ মিলে কাজ করব। বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাকে এমপি প্রার্থী ঘোষণা করেছে। আপনারা সকলেই আমাকে আপনাদের খেদমতের সুযোগ দেবেন আশা করছি। আমি তিরিশ বছর কোরআনের তাফসীর করেছি দেশে এবং দেশের বাইরে। ইনশাল্লাহ কথা দিয়ে যাচ্ছি, বাংলাদেশ জামায়াতে ইসলামী এক টাকার দুর্নীতি করবে না ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাথে সকলকে সম্পৃক্ত হওয়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি। পুরুষ, নারী, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীরা একটিবার শুধুমাত্র জামাত ইসলামীকে আপনারা পরীক্ষা করুন। যদি আমরা পাশ করি আমরা আপনাদের কাছে আসব, আর যদি ফেল করি আর কোনোদিন জামাতকে ভোট দেওয়ার দরকার নাই। এবারের জন্য সিদ্ধান্ত গ্রহণ করুন, আমরা কোরআনের পক্ষেই ভোটটা দেব। আল্লাহ সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। এতটুকুন কথা বলেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।